নমস্কার বন্ধুরা, আমি রাহুল কোলে। আজকে আপনাদের জন্য একটি বড় মাপের ফ্যাক্টরিতে কাজের খবর নিয়ে আসতে পেরেছি, যেখানে কাজ করতে গেলে আপনাদের শুধুমাত্র দিনের বেলায় ডিউটি করতে হবে, আপনাদের কোনো রকম নাইট ডিউটি এই কোম্পানিতে করতে হবে না এই মুহূর্তে। এখানে কাজ করতে গেলে আপনাদের বয়স সীমা রাখা হয়েছে আঠেরো থেকে সাতচল্লিশ বছরের মধ্যে বয়স হলে এই কাজের আপনারা আবেদন করতে পারবেন। যদি আপনার বাড়ি দূরে হয় তাহলে থাকার জন্য কোম্পানির স্টাফ কোয়ার্টার সম্পূর্ণ বিনা পয়সায় প্রোভাইড করবে। অর্থাৎ একটা ফ্যাক্টরিতে যদি থাকা এবং খাবার খুব ভালো রকমের সুবিধা হয় তাহলে যে কোনো পরিবেশে যে কোনো ছেলে নিজেকে অ্যাডজাস্টমেন্ট করে নিতে পারে। এখানে থাকার সিস্টেম হচ্ছে কোম্পানির মধ্যে সিঙ্গেল সিঙ্গেল বেডের ব্যবস্থা আছে, অর্থাৎ নিচে একটা বেড আছে, উপরে একটা বেড আছে। এক একটা বেড এক একটা এমপ্লয়ের জন্য, এক একটা ক্লায়েন্টের জন্য ধার্য করা হয়েছে। এই নামকরা কোম্পানির জয়েনিং ডেট হচ্ছে তেরো দশ দু হাজার পঁচিশ, অর্থাৎ সামনের সোমবার এই কোম্পানিতে জয়েনিং হবে। যারা দূরে বাড়ি তাদের জন্য সিঙ্গেল সিঙ্গেল বেডের ব্যবস্থা করা আছে। তাহলে খাবেন কোথায়? খাওয়ার জন্য এখানে কোম্পানির নিজস্ব ক্যান্টিন আছে। তিন বেলা খুবই ভালো মানের কোম্পানির ক্যান্টিনের ব্যবস্থা আছে, যেমন সকালবেলা, দুপুরবেলা, রাত্রিবেলা। এই তিন বেলা খাওয়ার জন্য আপনাদের খরচ পড়বে পঁয়ষট্টি থেকে সত্তর টাকার, মানে টোটাল পার ডে। এখন খাওয়ার জন্য কোনো পয়সা কোম্পানির ক্যান্টিনে জমা করতে হবে না। ফ্যাক্টরিতে আসবেন, ডিউটি ধরবেন, যখন স্যালারি পাবেন স্যালারি থেকে খাওয়ার টাকাটা আপনাদের কাটিয়ে দিতে হবে। থাকার রুম সম্পূর্ণ বিনা পয়সা দিচ্ছে, এক একটা বেড এক একজনের জন্য দূরের ছেলেদের। খাওয়ার জন্য পঁয়ষট্টি থেকে সত্তর টাকা খরচা হবে তিন বেলা, যখন পেমেন্ট পাবেন পেমেন্ট থেকে কাটিয়ে দেবেন। বর্তমানে আমরা যে কাজের খবরটি নিয়ে এসেছি, সর্বপ্রথম আমাদের প্রকাশিত ভিডিও সম্পূর্ণ আপনারা দেখে নিন, তারপর বাড়িতে ভালোভাবে চিন্তাভাবনা করুন। যদি মনে হয় যে এই কাজ আপনি করতে পারবেন কিংবা আপনার পক্ষে উপযুক্ত হবে, তাহলে আমাদের স্ক্রিনে দেওয়া হেল্পলাইন নাম্বারে যোগাযোগ করে সরাসরি তেরো তারিখে চলে আসুন জয়েনিংয়ের জন্য। বন্ধুরা, এখানে যদি কোনো ছেলে দু থেকে তিন মাসের মধ্যে ভালোভাবে কাজ শিখতে পারে কিংবা কাজ করতে পারে, তাহলে দু থেকে তিন মাস পর থেকে এই কোম্পানিতে দারুণ একটা স্যালারি ইনক্রিমেন্ট হয়। অর্থাৎ দু থেকে তিন মাস পর থেকে স্যালারি স্ট্রাকচার, মানে এখনও আপনাকে খুব ভালো মানের একটা স্যালারি দেওয়া হবে এবং দু থেকে তিন মাস হয়ে যাওয়ার পর আপনার স্যালারি স্ট্রাকচার মিনিমাম পনেরো হাজার থেকে সতেরো হাজার কি আঠেরো হাজার টাকার মধ্যে থাকবে। নিউ রিকোয়ারমেন্ট দু হাজার পঁচিশ স্থায়ী পদে মূলত এটা নিয়োগ করা হবে। নামকরা লিমিটেড কোম্পানিতে কাজের সুযোগ হবে। লিমিটেড কোম্পানি জব ভ্যাকেন্সি বিভিন্ন ডিপার্টমেন্টে কাজের জন্য অ্যাপ্লাই করুন। এখানে পেমেন্টের শিডিউল হচ্ছে মাসে দুবার করে প্রতিটা ছেলেকে পেমেন্ট দেওয়া হয়। যেমন এক থেকে পনেরো তারিখ পর্যন্ত যা কাজ করবেন সেই পেমেন্ট আপনাদের বাইশ তারিখ অথবা তেইশ তারিখে পেমেন্ট দেবে। ষোলো থেকে তিরিশ তারিখ পর্যন্ত যা কাজ করবেন সেই পেমেন্ট আপনাদের আট থেকে দশ তারিখের মধ্যে দেবে। যখন আপনাদের হাতে পেমেন্ট দেবে, এটা সম্পূর্ণ বাই ক্যাশ আপনাদেরকে পেমেন্ট দেওয়া হবে। এখানে কি কাজ করতে হবে, কত ঘন্টা ডিউটি করতে হবে, এখন কত টাকা বেতন পাবেন, সমস্ত কিছু আজকে এই ভিডিওর মাধ্যমে আপনাদের কাছে আলোচনা করছি। বন্ধুরা, প্রথমে আপনাদেরকে আমরা মেনশান করলাম এই কোম্পানিতে থাকার জন্য সুন্দর রুম পাবেন, সস্তায় তিন বেলা খাবার পাবেন কোম্পানি থেকে, যখন পেমেন্ট পাবেন পেমেন্ট থেকে কাটিয়ে দেবেন। এখানে ডিউটি টাইমিং এবং স্যালারি কত সেটা আলোচনা করছি। এখন আপনাদের কোম্পানির তরফ থেকে স্টার্টিং বেতন দেবে তেরো হাজার পাঁচশো টাকা করে, অর্থাৎ প্রতিদিন রোজ হিসাবে আপনারা পাবেন চারশো পঞ্চাশ টাকা। অবশ্যই তেরো হাজার পাঁচশো টাকাটা কিন্তু তিরিশ দিনের ভিত্তিতে, তার মানে হচ্ছে নো ওয়ার্ক নো পে সিস্টেমে কোম্পানি রাখবে। যেদিন আপনি কাজে হাত দেবেন সেদিনের পয়সা কোম্পানি দেবে, আর যেদিন কাজ করবেন না তার কোনো পয়সা দেবে না। আপনাদের ডিউটির টাইমিং থাকবে সকাল আটটা থেকে রাত্রির আটটা পর্যন্ত। শুধুমাত্র দিনের বেলাতেই ডিউটি হবে, তার মধ্যে ব্রেকফাস্টের টাইম, কাজের ফাঁকে রেস্ট, লাঞ্চের টাইম পাবেন। ভবিষ্যতে এখন কিন্তু শুধুমাত্র দিনের বেলা ডিউটি হচ্ছে, যদি ভবিষ্যতে কাজের প্রেশার অনুযায়ী নাইট ডিউটি হয় সেটা আপনাকে কিন্তু আমরা শুনিয়ে রাখলাম। নাইট ডিউটি যদি ভবিষ্যতে হয় তো নাইট ডিউটি আপনাদেরকে করতে হবে। এখন শুধুমাত্র দিনের বেলাতেই কাজ হচ্ছে কোম্পানির মধ্যে, ভবিষ্যতে ডে নাইট মিশিয়ে যদি হয় ডে নাইট মিশিয়ে করতে হবে। তাহলে কি বললাম, বারো ঘন্টা করে আপনাদেরকে ডিউটি হবে, আটটা থেকে আটটা পর্যন্ত। বারো ঘন্টা ডিউটির জন্য প্রতিদিন রোজ হিসাবে চারশো পঞ্চাশ টাকা করে পাবেন। থাকার রুম ফ্রি আছে, খাবার ক্যান্টিন আছে। সমস্ত টার্মস অ্যান্ড কন্ডিশন আপনাদেরকে বলে দিলাম। এখন আপনাদেরকে আলোচনা করব এখানে কি কাজ করতে হবে। আপনারা নিশ্চয়ই দেখে থাকবেন আমরা যে প্লাস্টিকের বালতিগুলো বাড়িতে ইউজ করি কিংবা কোনো ক্ষেত্রে ইউজ করি, প্লাস্টিক বালতির উপরে যে সরু একটা তারের হ্যান্ডেল হয়, নিশ্চয়ই আপনারা দেখেছেন, সেই তারের হ্যান্ডেলগুলো এই কোম্পানিতে তৈরি হচ্ছে। এখানে আপনাদের জিঙ্ক ডিপার্টমেন্টে কাজ করতে হবে। জিঙ্ক মানে তারের রোলগুলো যখন বাইরে থেকে আসে তার উপরে জং পড়ে যায়, সেগুলোকে কপার করতে হয়, গ্যালভানাইজ করতে হয়, যাতে জংগুলো আর না থাকে। আপনাদের কী কাজ করতে হবে, বসে বসে সেই তারের ঝিকগুলোকে সাজাতে হবে। টেবিলে বসে বসে সাজানো হয়ে যাওয়ার পর সেই তারের ঝিকগুলোকে নিয়ে কপারে ডোবাতে হবে কিংবা গ্যালভানাইজ করতে হবে। বর্তমানে আমরা যে কাজটা নিয়ে এসেছি, হাওড়া, হুগলি, বাঁকুড়া, পুরুলিয়া, মেদিনীপুর, বীরভূম, বর্ধমান, চব্বিশ পরগনা, অর্থাৎ পশ্চিমবঙ্গের সব জেলা থেকে এই কাজের আপনারা আবেদন করতে পারেন, যদি আপনার কাজের মেন্টালিটি স্ট্রং থাকে যে আপনি হেল্পার ডিপার্টমেন্টে কাজ করবেন, সেরকম মেন্টালিটি যদি আপনাদের স্ট্রং থাকে তাহলে অবশ্যই এই কাজের জন্য অ্যাপ্লাই করুন। দয়া করে কোনো সুখী ছেলে আমার এই কাজের জন্য আবেদন করবেন না। তার কারণ হচ্ছে ফ্যাক্টরির মধ্যে আপনাকে বারো ঘন্টা করে ডিউটি করতে হবে। যে কোনো পরিবেশে যে কোনো কাজ নিজেকে মানিয়ে গুছিয়ে নিয়ে চলতে পারবেন সেরকম ছেলে কিন্তু এই কাজের জন্য অ্যাপ্লাই করবেন। সেই কারণে আপনাকে বললাম, দয়া করে কোনো সুখী ছেলে আসবেন না যে একদিন আসলেন ফ্যাক্টরি দেখে বাড়ি চলে গেলেন বেডিংপত্র নিয়ে দরকার, মানে সেরকম ছেলে আমাদের কোনো রকমভাবে দরকার নেই। এই হচ্ছে কাজের ডিটেলস। আর এই নাম করা কোম্পানির কাজের লোকেশান হচ্ছে হুগলি জেলার সিঙ্গুর। হুগলি জেলার সিঙ্গুর লোকেশানে একটি নামকরা বালতির তারের হ্যান্ডেল ফ্যাক্টরিতে হেল্পার ডিপার্টমেন্টে কাজ করার জন্য আমাদের ছেলে প্রয়োজন। যেখানে কাজ করতে গেলে আঠেরো থেকে সাতচল্লিশ বছরের মধ্যে বয়স হতে হবে, পড়াশোনার কোনো দরকার নেই। নাম সই করতে পারলে এই কাজের আপনারা আবেদন করতে পারবেন। যদি এই কোম্পানিতে দু থেকে তিন মাসের মধ্যে কেউ ভালো মানের কাজ শিখতে পারে, সেক্ষেত্রে কিন্তু স্যালারি ইনক্রিমেন্ট হওয়ারও ব্যবস্থা আছে। প্রথম যে কোনো জায়গায় দু চার দিন একটু অসুবিধা হয়, তারপর দেখবেন ফ্যাক্টরিতে থাকতে থাকতে কাজ করতে করতে যখন ওই কাজটাই আপনার হ্যাবিচুয়েট হয়ে যাবে, তখন আর কোনো রকম অসুবিধা হবে না। এই হচ্ছে কোম্পানির টার্মস অ্যান্ড কন্ডিশান। যারা এই কাজ করতে ইচ্ছুক হবেন, স্ক্রিনে একটা দেখুন নাম্বার দেওয়া আছে, রাহুল কোলের নাম্বার। এই নাম্বারে সকাল নটা থেকে রাত্রি নটার মধ্যে যে কোনো সময় ফোন করে নাম নথিভুক্ত করিয়ে তেরো তারিখ সকাল দশটা থেকে বারোটার মধ্যে সরাসরি সিঙ্গুর স্টেশনে চলে আসতে হবে জয়নিংয়ের জন্য। জয়নিংয়ের জন্য কী কী নিয়ে আসতে হবে? অবশ্যই একটা খাবার থালা নিয়ে আসতে হবে, একটা মশারি নিয়ে আসতে হবে, আধার কার্ডের দু কপি জেরক্স নিয়ে আসতে হবে, এক কপি ফটো নিয়ে আসতে হবে, যেগুলো গায়ে দেবেন সেরকম বিছানাপত্র নিয়ে আসতে হবে, এই সমস্ত নিয়ে আসবেন। আর বেডিংপত্র যেগুলো পরে আপনারা কোম্পানিতে কাজ করবেন সেরকম সেরকম বেডিংপত্র নিয়ে আসবেন। অবশ্যই কিন্তু একটা খাবার থালা, কোম্পানির ক্যান্টিনে খাবার থালা, একটা মশারি অবশ্যই কিন্তু আপনাদেরকে মনে মানে মনে করে নিয়ে আসবেন। আর দয়া করে কেউ অরিজিনাল ডকুমেন্টস নিয়ে আসবেন না, অরিজিনাল লাগে না, জেরক্স কপি নিয়ে আসবেন। আর আমাদের এই কাজ করে দেওয়ার জন্য আমাদের সামথিং কিছু পারিশ্রমিক লাগে, যখন আপনারা ওভার ফোন আমাদের ফোন করবেন তখন আপনাদের আমরা বলে দেবো। এই হচ্ছে কোম্পানির টার্মস অ্যান্ড কন্ডিশান। ভিডিওটি আমি এখানে শেষ করলাম, ভালো থাকবেন।